এই বন্ধু কয় গুণ যাইবো?
মানে একশো গুণ তো যাইবই।
এ তুই দৌড়িয়া দেই কত পাঁচশো ধরতাম,
এই হাজার ধর
ঠিক হয়েছে হাজারে দৌড়ি। এই পঞ্চাশ গুণ গেছে গা, এই ষাট গুণ, ইহা এই ফুটে আছে, এটা কি হইলো? মোর বয়স করছে
বন্ধু, তোর এক হাজার টাকা গেল গা।
সব, ওহন সব দৌড়ে দেন গেলে গেছে।
তো না আছে একশো টাকা ধরবি কি
দুসি দুসি হাই ফুটেছে আবার কি করা।
দা মানে হাজার টাকা বর্গা
আচ্ছা এই বন্ধু, আমাদের এলাকাতে একটা হুজুর আছে, হুজুরে জিজ্ঞাসা করি দশটা ফুটু দিলে কাম হয়ে যাইব, সব জিততে তাই।
লো যাই। বন্ধু বাজে আমার কাম আছে।
আচ্ছা তো তুই যা, আমি আল্লাহ কই গিয়া। এ বিকালে হুজুরের রাস্তা খানি পাওয়া যা যাই। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার তুমি এখানে?
হুজুর একটা বিপদ ধরে আইলাম।
কি বিপ- আহ, কি বিপদ বলো?
হুজুর আইনা তো মনে শুনছুন, আমি মাঝে মাঝে মোবাইল খেলি জটোয়া, ওহন কালকে খেললিয়া মনে করেন সব ফকির হয়ে গেছি।
হ্যাঁ, ফকির হয়ে গেছো তুমি।
ওহন একটু ফটো দিতে আইন, মানে টাকাটা কিছু আনার জন্য।
তুমি কি জানো তুমি কত বড় খারাপ কাজ করছো?
না হুজুর জানি না তো।
এটা তো ইসলামিক দৃষ্টিতে অনেক বড় একটা পাপ, হারাম কাজ। জুয়া খেলা মানে হারাম কাজ। তুমি এই কাজটাতে করতেছো।
হুজুর সত্যি
জি, এটা এটাতে তো কোনো আয় উন্নতি হবে না। তুমি এই কামাইলা এই চলে গেল,
এটাই কি বলছেন, খালি টাকা যাইতাছে।
কখনো আসবে না তো। জুয়া খেলা মানে হারাম, এই কাজ কখনো করবা না, ঠিক আছে?
ঠিক আছে, আজকে থেকে আর লোভ করবো না, কোনো সময় জুয়া খেলবো না।
এখন থেকে জুয়া খেলা থেকে বিরত থাকবা, আল্লাহর কাজ করবা, শয়তানে তোমাকে জীবনেও ধোঁকা দিতে পারবে না, ঠিক আছে? আর জুয়া খেলবা না ভাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত না। অনেকে যারা মনে করেন রাত দিন পরিশ্রম করে জুয়া খেলে ভাই, জুয়া খেলা কিন্তু একটা পরিশ্রমই ভাই, মাথা টেনশন থাকে সবাই ভাই, বাড়িঘর বেচে জুয়া খেলে একদিন সে কোটিপতি হবে। সে চিন্তা থেকে দূরত থাকেন এবং আপনি সঠিক পথে চলেন, সঠিক পথে ইনকাম করেন ভাই, আপনার ভালোভাবে চলতে পারবেন, কোনো টেনশন থাকবে না। আল্লাহর রাস্তা থেকে আজকে থেকে চলেন, সবাই চলেন, আমরা আল্লাহর রাস্তা চলি।